কোরআন পড়বেন, নিয়মিত পড়বেন, কোরআন তেলাওয়াত নিয়মিত করবেন। আমি বলি কোরআন মানে মুখস্থ পড়েন ঠিক, কিন্তু কোরআনটা খুইলা ডেলি কিছু হইলে পড়েন, খুইলা খুলে পড়বেন কেন? আমি প্রায় সময় বলি কোরআন খুলে নিয়মিত কিছু পড়লে কোরআনের সাথে আলাদা একটা ভালোবাসা তৈরি হয়। এই ভালোবাসা মহাব্বতটা দেখবেন আপনি দুই মাস কোরআন খুইলা ডেলি পড়েন, হঠাৎ একদিন কোনো কারণে পড়েন নাই, হঠাৎ না পড়তে করার কারণে ওই দারুল উলুমের মোতায়েম সাহেবের কাছে বল, হুজুর মনটা খারাপ। কেন বাবা? দুই মাস কোরআন পড়ছি ডেলি, খুব ভালো লাগতো, আজকে হঠাৎ কোরআন পড়তে পারি নাই, এই জন্য এত কষ্ট লাগতেছে। তো আলেমরা আপনাকে সমাধান দিবে, হ্যাঁ কোরআনের সাথে তোমার ভালোবাসা তৈরি হয়ে গেছে, আর এই ভালোবাসাটা একদিন মিস হওয়ার কারণে তুমি এখন খুব কষ্ট পাইতেছো। তাহলে কোরআনের সাথে আমরা মহাব্বত তৈরি করবো, বলি ইনশাআল্লাহ। তিরমিজির বর্ণনা দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, উনতিরিশশো দশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে তার আমল নামায় একটা সওয়াব। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওই একটা আবার দশ গুণ বাড়া। আর মানে একটা অক্ষর তেলাওয়াত করলে সাথে সাথে তার আমল নামায় দশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলিফ লাম মিম এই পুরাটা একটা অক্ষর আমি বলছি না, কিন্তু আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এর মানে আলিফ লাম মিম কেউ যদি পড়ে তার আমল নামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। একটু পড়ি আমরা, আলহামদু, আলহামদু বলেন, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু, আবার আলহামদু। আমরা মোট আড়াইশো সওয়াব পাইছি সবাই, কয়শো? আড়াইশো। আলহামদুতে পাঁচ অক্ষর। দ্বিতীয় প্রকার মৌখিক এবাদত। মৌখিক এবাদতের মধ্যে একটা গেল তিলাওয়াতুল কোরআন, আর একটা গেল লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকার করা। মৌখিক এবাদতের মধ্যে আরেকটা একটু বলি, বলেন দোয়া করা, আল্লাহ মাফ করেন, আল্লাহ আমাকে ক্ষমা করেন, এই দোয়া করা। সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খুফিয়া, ভয় ভীতি নিয়ে চুপে চুপে আল্লাহকে তোমরা ডাকো।
নবীজি বলেন, ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লাইসা তাদউনা আসাম্মা ওয়ালা গায়বা, ইন্নাকুম তাদউনা সামিআন করিবা। তোমরা নিজেদের প্রতি সদয় হও, তোমরা আল্লাহকে এত বেশি জোরে জোরে যে ডাকতে হবে এমন না, আল্লাহরে আস্তে আস্তেও যদি ডাকো তাও সমস্যা নাই। আল্লাহরে যেই রবকে তোমরা ডাকো সে রব বধির না, সেই রব অনুপস্থিত না। ইন্নাকুম তাদউনা সামিআন কারীবা, এমন রবকে তোমরা দোয়ায় ডাকো যেই রব সামিআ সর্বশ্রোতা, সব শোনেন, কারীবা অতি নিকটে থেকেই সব কিছু শোনেন। সাহাবায়ে কেরাম নবীজিরে প্রশ্ন করছে, আকারিবুন রব্বুনা ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব কি নিকটে যে রবকে আমরা চুপে চুপে ডাকবো, নাকি রব দূরে রবকে জোরে ডাকবো? আবার বুঝেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাদের অতি নিকটে যে আল্লাহকে আস্তে আস্তে ডাকবো, নাকি রব অনেক দূরে যে রবকে জোরে জোরে ডাকবো? সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাজিল করে দেয়। আবার বুঝেন, সাহাবায়ে কেরাম বললেন, হুজুর রব কি কাছে আস্তে ডাকবো নাকি দূরে জোরে ডাকবো? আল্লাহ আয়াত দিয়ে জানায়া দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আপনাকে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, আপনি বলেন ফাইন্নি করিব, আমি অতি নিকটে। সুবহানাল্লাহ। তাহলে রবকে যদি আমরা আস্তে আস্তেও ডাকি সমস্যা নাই, আমরা যদি আল্লাহকে ডাকি, হ্যাঁ মাঝে মাঝে তো দোয়া করি আমরা জোরে জোরে, তা আস্তে আস্তেও যদি দোয়া করি, বিশেষ করে ইনফেরাদি স্পেশাল যে দোয়াগুলো আমরা একা একা করি, আপনি আস্তে আস্তে দোয়া করেন। সুফিয়ান সাউরি বলেন, কয় আস্তে দোয়া কাকে বলে? কয় পাশের ব্যক্তি যেন দেখলে মনে হয় উনি ফিস ফিস করে কি বলে, বলি না আমরা ফিস ফিস করে। তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাশের ব্যক্তি যেন মনে করে উনি